আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আজকে অনেকগুলো অর্ডার পেয়েছি। এই ওষুধগুলো সবই বিপিও পার্সেলে যাবে, যেগুলো বাংলাদেশেই যাবে, কিন্তু এক একটা ডিস্ট্রিক্টে এক একটি থানায় যাবে। এই ওষুধগুলো সবই যৌন রোগের, অর্থাৎ যারা যৌন সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ ভালো চিকিৎসা পাচ্ছেন না, তারা কোথায় চিকিৎসা নেবেন, তার যারা এই হতাশায় ভুগতেছেন তাদের জন্য আমি একটি কথা বলবো। শনি আখড়া আবেদিন ভবন, দ্বিতীয় তলা, কলিকাতা হারবাল। অর্থাৎ আপনারা কলিকাতা হারবাল চলে আসুন, আমাদের ওষুধগুলো সেবন করুন। আমাদের ওষুধগুলো খুব মানসম্পন্ন, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব হাতে তৈরি। আর একটি কথা বলি, অনেকের প্রশ্ন থাকতে পারে, স্যার এই ওষুধগুলো বানানোর কি আপনাদের অনুমোদন আছে? জি, আমি বারবার আমার ভিডিওতে একটি কথা বলি যে আমার নাম হাকিম মোহাম্মদ আলামিন হোসেন। আমি হাকিম সাইদ ইস্টার্ন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল থেকে ডিইউএমএস শেষ করে এখন আমার নিজের চেম্বার শনি একরাতে বসি। আমি আপনাদেরকে বলি যে যারা ডিইউএমএস করা হাকিম, প্রত্যেকেরই আসলে ওষুধ তৈরি করার অনুমতি আছে। তাই আপনাদের এ জায়গায় মন খারাপ বা মন ই করা কিছু নেই যে আমাদের অনুমতি আছে নাকি। জি, আমরা পাশ করা হাকিম, আমাদের যারা, শুধু আমি বলবো না, তাই আমি তো আছি, তারপর যারা ডিইউএমএস করা সবারই ওষুধ তৈরি করার অনুমতি আছে। আমরা রুগীদের প্রয়োজনে নিজেরা ওষুধ তৈরি করে দিতে পারবো, এজন্য বাংলাদেশ সরকার আমাদের অনুমতি দিয়ে দিয়েছে। এটা আমাদের বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলার একটি বই আছে, যে আপনি এই বইটি কখনো দেখেন, এটা আমাদের চেম্বারে সাধারণত থাকে। তাই আমি আপনাদেরকে বলি, যারা ভালো চিকিৎসা দরকার, অর্থাৎ যৌন রোগ নিয়ে খুব চিন্তায় কোথায় চিকিৎসা করাবো, ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না, তারা আমাদের কলিকাতা হারবালে চলে আসুন। আমাদের ওষুধগুলো খুব ভালো, আমাদের যৌন রোগের ওষুধগুলো খুব ভালো কাজ করে, যেটি আসলে বাংলাদেশে অ্যাভেলেবেল সব দোকান বা যেগুলো যে চিকিৎসা প্রতিষ্ঠানে হয় না। এই যৌন রোগের চিকিৎসা শুধু বাংলাদেশে একমাত্র আমরা এই গ্যারান্টি সহকার দিয়ে থাকি। অনেকের প্রশ্ন, স্যার যৌন রোগ কি আসলে ভালো হয়? আমি বলি জি, হান্ড্রেড পার্সেন্ট যৌন রোগ ভালো হয়। কারণ যৌন রোগ একটি যৌন সমস্যা, এটা এলোপ্যাথিকেও দেখবেন যে যৌন বিশেষজ্ঞ ডাক্তার আছে। তাই আমি আপনাদেরকে বলি, তারা যৌন সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ কোথায় চিকিৎসা করাবেন দিশা পাচ্ছেন না, কী করবেন, কোথায় যাবেন, আপনাদেরকে আর কষ্ট করা দরকার নেই। আপনারা সরাসরি আমাদের শনি আখড়া কলিকাতা হারবালে চলে আসেন। আমাদের কলিকাতা হারবালে যৌন রোগের খুব ভালো চিকিৎসা দেওয়া হয়। অনেকেই যৌন সমস্যা নিয়ে ভুগতেছেন, স্ত্রী সবার সময় কম, দুই এক মিনিটে বীর্যপাত, অর্থাৎ দ্রুত বীর্যপাত, কোথায় যাব কী করব কোনো দিশেই পাচ্ছেন না। তাদের জন্য আমার একটি মেসেজ হলো যে ভাই, বাজে জায়গায় ঘুরে ফেরা করে সময় নষ্ট করা দরকার নাই। আপনারা আমাদের শনি আখড়া কলিকাতা হারবালে চলে আসুন, যৌন রোগের চিকিৎসা নিন। আমাদের চিকিৎসা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে যৌন রোগ ভালো হয় আল্লাহর রহমতে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।